এই ফকিরহাট বাগেরহাটে মাহফিল করতে গিয়ে অনেক স্বৈরাচারদের, অনেক স্বৈরাচারীদের আক্রোশের মুখে আমরা পড়েছিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সময় শিবিরের যুবকেরা, বাংলাদেশ জামাত ইসলামের যুবক কাফেলা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক ভাইরা সেদিন আমার পাশে দাঁড়িয়েছিল। তারা চেয়েছিল জিহাদিরে যেন কোনো ক্ষতি না হয়। সুতরাং বিপদের সময় আপনারা যারা আমার পাশে ছিলেন, আল্লাহ যেন কিয়ামতের আগ পর্যন্ত তাদেরকে আমি অন্তর থেকে ভুলে না যাই। এরকম বিপদের দিনে অনেকেই ছিলেন না আমার পাশে, অনেকেই বিদায় নিয়ে গেছিলেন যে আজকে জিহাদি মাহফিল হয়তো আর বাড়ি ফিরবো না। তারপরে আল্লাহ পাক আপনাকে আমাকে ফিরাই নিয়ে আসছে। এই জন্য বিপদের দিনে যে ব্যক্তি পাশে থাকে সেই ব্যক্তি হলো অধিক প্রিয়, অধিক প্রিয়, অধিক প্রিয়। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার মেরে আহত করা হলো। জায়েদ বললেন আমি চলে যাব না। রাসূল ইশারা করলেন চলে যাও লাশটা শনাক্ত করার জন্য। জায়েদ চলে গেলেন একটু দূরে। তৃতীয়বার মারতে শুরু করলো। মারতে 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 রাসূল পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর ওরা পাথর মারতে শুরু করলো। এক পর্যায়ে পাথরের স্তূপের নিচে আল্লাহর নবী পড়ে গেলেন। তায়েফের কাফেরেরা পাথরের পরে দাঁড়িয়ে নাচতে শুরু করলো আর বলল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ মারা গেছে। তাহলে নবীর লাশের পরে একদল আনন্দ করেছিল, তারাও তো মানুষ। এই কথা বলেন, তারা মানুষ না? আমরা দেখেছি আঠাশে অক্টোবর দুই হাজার ছয় হাফেজ সাহেবকে তারা পিটাইয়ে মেরেছে। এরপরে পিটাই মারার পরে তারা বলেছিল, হাফেজ সাহেব যখন আর সহ্য করতে পারলো না তখন বলছিল আমাকে একটু পানি দাও। ওরা হাফেজের গালে পেশাব করে দিয়েছে। এরপরে ওরা যখন দেখলো হাফেজে কোরআন মারা গেছে, তখন তারা লাশের উপরে দাঁড়িয়ে ওই তায়েফের ময়দানে কাফেরেরা যেমন নৃত্য করেছিল, এরাও লাশের উপরে দাঁড়িয়ে সেদিন নাচানাচি করেছিল। আজকে আঠাশে অক্টোবর মুসলমান ভুলে গেলে চলবে না। যারা লাশের পরে নাচানাচি করেছিল, সেই দিন রাসূলের লাশের পরে যারা নাচানাচি করেছিল, ওরা হচ্ছে কায়দার কাফের। আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে আমাদের হাফেজদের বুকের পরে যারা নাচানাচি করেছিল, ওদের রক্ত ওই তায়েফের কাফেরের রক্ত আর এদের রক্ত এক।
টুপি মাথায় দিলেই মুসলমান হওয়া যায় না, মক্কা ঘর জিয়ারত করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে কোরআন হাদিস মেনে চলা লাগে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সে আঠাশে অক্টোবর স্মরণ হয়। এরপর আসুন পরবর্তী কাজটা আমাদের কি, ইসলাম আমাদের কি শিক্ষা দিল? ইসলাম ইসলাম আমাদের কি শিক্ষা দিল সেইটাই বোঝানোর জন্য বলছি। তায়েফের লোকেরা মনে করলো রসুল মারা গেছে, কথা ঠিক না বেঠিক? এরপরে তারা চলে গেল। জায়েদ পালাইছিলেন, কিছুক্ষণ পরে জায়েদ এসে দেখে শুধু পাথর আর পাথর, আর কিছু দেখা যায় না। পাথরগুলো সরালেন, রসুলকে শনাক্ত করা হলো। আল্লাহ রসুলের যখন মাথা ফেটে গেছে, কান ফেটে গেছে, হযরত আয়েশা একদিন জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে এত ক্ষত চিহ্ন দেখা যায় কেন? ছোটবেলায় কি কোনো ঘা হয়েছিল নাকি? নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। হযরত আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বিয়াদবি করে ফেললাম নাকি, দয়া করে বলবেন পিঠে এত আঘাত কেন, আঘাতের চিহ্ন কেন? নবীজি বলেন, আয়েশা, তায়েফের লোকেরা আমাকে মেরেছিল জামা খুলে, সেই আঘাতের চিহ্নগুলো তুমি দেখতেছ। সেদিন রসুলের পিঠে এত আঘাত পড়েছিল, সামান্য একটা জায়গা ফাঁকা ছিল না। রসুলের দোষ, রসুল কিসের দাওয়াত দিয়েছে? আরো জোরে বলেন, কিসের দাওয়াত দিয়েছে? তুমি আর আমি কোরআনের দাওয়াত দেবো, মার খাবো না, এটা কখনো হতে পারে না।